তো চতুর্থ শ্রেণীর বাংলা আজকে আমরা সমাধান করব হচ্ছে দেখো বড় রাজা ও ছোট রাজার গল্প থেকে। এই যে আমি দেখাই, এই যে দেখো বড় রাজা ও ছোট রাজার গল্প থেকে আজকে আমরা দেখাবো। পৃষ্ঠা নাম্বার হচ্ছে বারো, এই যে বারো নাম্বার পৃষ্ঠার এইগুলো সমাধান করব। তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার তেরো, ঠিক আছে? তো তেরো পৃষ্ঠা পর্যন্ত আজকে সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে কি লেখা আছে, এক নাম্বার আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, ঠিক আছে? এগুলো আমরা এর অর্থ বলবো, যেমন দিগ্বিজয়, সেনাপতি, রাজত্ব, জয়ঢাক, চর, দ্রুত, অগোচর, খাপ্পা, মন্ত্র মন্ত্রণা, অনুবীক্ষণ, ফৌজ, অস্ত্র, সন্ধি, রথ, রথি, ঝুপঝাপ, রাজ্য, মুঠো। তো এগুলো আমরা এখন উত্তর দেখবো। তো চলো আমরা এগুলোর উত্তরটি দেখে নেই।
তো দেখো এখানে কি আছে, এখানে আছে দিগ্বিজয় মানে কি দিক জয় করা বা চারিদিকে জয় করা। সেনাপতি মানে সেনার প্রধান যিনি সৈন্যদের নেতৃত্ব দেন। রাজত্ব মানে রাজার শাসন বা রাজ্য। তারপর আছে জয় ঢাক। জয় ঢাক মানে কি? জয় ঢাক মানে হচ্ছে বিজয় ঘোষণার জন্য বাজানো বড় ঢাক। চর মানে গুপ্তচর, গোপন তথ্য গ্রহণকারী। দূত মানে সংবাদ, দূত মানে সংবাদ বহনকারী বার্তাবাহক। অগোচর মানে যা দেখা যায় না বা যা চোখে পড়ে না। তারপরে কি আছে? খাপ্পা। খাপ্পা মানে হচ্ছে অন্তত ক্ষুদ্র বা রেগে যাওয়া। মন্ত্রণা মানে পরামর্শ, উপদেশ। তারপরে দেখো নিচে আছে অনুবীক্ষণ মানে ছোট জিনিসকে বড় করে দেখার যন্ত্র। ফৌজ মানে সৈন্যদল বাহিনী। অস্ত্র মানে যুদ্ধ করার সরঞ্জাম। সন্ধি মানে মিলন চুক্তি। তারপরে রথ রথী, এই যে দেখো এখানে আছে রথ রথী মানে রথ এবং রথের চালক বা যোদ্ধা। ঝুপঝাপ মানে দ্রুত বা হঠাৎ করে পড়ার শব্দ। রাজ্য মানে রাজার অধীনস্থ দেশ বা এলাকা। মুঠো মানে হাতের মুষ্টি বা আকারে ধরা।
তো আমাদের কিন্তু এগুলো সব কমপ্লিট। এখন আমরা দুই নম্বরে সমাধান করব। দেখো দুই নম্বরে কি লেখা আছে, এখানে আছে সমস্ত ছোট রাজ্য জয় করে রাজা ড্যাশ করলেন। রাজা এই যে এক নম্বর রাজ সিংহাসনে বসলেন। তারপরে দুই নম্বরে আছে কি, রাজার খামখেয়ালিতে মন্ত্রী ফাপড়ে পড়লেন। এই যে দুই নাম্বার ফাপড়ে পড়লেন। তারপরে তিন গ নাম্বার আছে রাজা ড্যাশ করে এসে এসেছেন। রাজা
দিগ্বিজয়, এটা হবে তিন নাম্বার, মানে গ, দিগ্বিজয় করে এসেছেন। তারপরে ঘ নাম্বার আছে শিকারের খোঁজে রাজা ড্যাশ যাচ্ছেন, রাজা অন্যত্র যাচ্ছেন। তারপরে আছে উম নাম্বারে রাজ্য জয়ের আনন্দে চারিদিকে ড্যাশ বাজছে, জয় ঢাক, এটা হবে পাঁচ নাম্বার। তারপরে চ নাম্বার আছে, এই যে সরি চ নাম্বার আছে রাজ্য ড্যাশ করলেন ছোট রাজা পালিয়ে যেতে পারেন, রাজা ড্যাশ করলেন, রাজা আন্দাজ, তো এটা হবে উত্তর। তো তোমরা উত্তরটি স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি নেক্সটে চলে যাব। দেখো এখানে যুক্তবর্ণ দেওয়া আছে কিছু, এই যে মস্ত, তো এখানে এটাতে যুক্তবর্ণ কি হবে? আস্ত, গোস্ত, তারপরে বন্দুক, এটাতে যুক্তবর্ণ কি হবে? নিন্দুক, বিন্দু। যুক্তবর্ণ দেখে এবং যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি। এখানে বলেছে এখানে করে দেওয়া আছে, তোমরা এগুলো শুধু পড়বা। তো ঠিক আছে, এগুলো দিয়ে তোমরা পড়েছো। এখন দেখো চার নাম্বারে কি বলেছে আমাদের, চার নাম্বারে বলেছে বাক্য রচনা করি, মানে এখানে যে যা দেওয়া আছে, ঠিক আছে, এই যে এখানে দেওয়া আছে দেখো, এগুলো দিয়ে আমাদের বাক্য রচনা করতে হবে যে রাজ, রাজ্য, চর, রথ, মুঠো, রাজ সিংহাসন। তো চলো আমরা উত্তরটি দেখে নেই এর বাক্য রচনা। এক রাজ্য মানে রাজা তার রাজ্য শাসন করেন। দুই চর মানে হবে নদীর চরে নতুন গ্রাম গড়ে উঠেছে। রথি মানে রথে চড়ে রাজা যুদ্ধক্ষেত্রে গেলেন। মুঠো মানে তার মুঠো ভালো, মুঠো ভরে চাল ছিল। রাজসিংহাসন মানে রাজা রাজসিংহাসনে বসে রাজ্য পরিচালনা করেন। তো এই ছিল উত্তর। আমাদের কিন্তু এইগুলো কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট পৃষ্ঠায় বারোতে। দেখো এখানে বলেছে ডান পাশের শব্দ নিয়ে বাম পাশে মিলাও। তো প্রথমে আছে বড় রাজা আর ছোট রাজা কি হবে?
দেখো এখানে হবে বড় রাজা আর ছোট রাজা দিগ্বিজয় করতে চললেন, এই যে এখান থেকে এটা হবে, ঠিক আছে। তারপরে ক্রমে ক্রমে মস্ত বড় এই পৃথিবী ঢোল হয়ে উঠল। তবে ছোট শহর এতটাই ছোট যে সেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। বড় রাজার আঙুল ফুলে আঙুল ফুলে বড় জিনিসকেই লক্ষ্য করে, এই যেটা হবে। তারপরে বড় বড় অস্ত্র, বড় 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 অস্ত্র বড় রাজা জয় করে ফেললেন। তো এই ছিল উত্তর, ঠিক আছে। এখন আমি নেক্সটে যাব। দেখো নেক্সট এখানে কিন্তু উত্তর দেওয়া আছে। চর মানে কি? এখানে বলেছে একই শব্দের ভিন্ন অর্থ শিখিও বাক্য তৈরি করি। তো চলো আমরা এটার উত্তর দেখে নেই।
দেখো চর মানে দূত, হ্যাঁ, তো এগুলোর অর্থ শিখিয়ে বাক্য তৈরি করি। তো এগুলোর অর্থ এখানে দেওয়া আছে। দূত, এর বাক্য তোমরা কিছু লিখে দিবা যে রাজারা অন্য কারো কাছে খবর পাঠাতে দূত ব্যবহার করে। চর মানে নদীর চর, এটার অর্থ এই নদীর চর দিয়ে বাক্য তৈরি কি হবে, যে নদীর ধারে অনেক বড় চর আছে। এ দেখো একটা বাক্য হয়ে গেল। চলা, চলা মানে কি পায়ে হাঁটা। এখন এই পায়ে হাঁটাতে একটি বাক্য কি হবে, আমি মুখে যেটা বলতেছি তোমরা খাতায় লিখে নিবা। পায়ে হাঁটা কি হবে, আমার হাঁটতে অনেক কষ্ট হয় বা আমি হাঁটাহাঁটি করতে অনেক পছন্দ করি। দেখো ওই হাঁটা নিয়ে কিন্তু একটা কথা লিখলে সেটা বাক্য হয়ে গেল। তারপরে চলা মানে চালিত হওয়া। এখন আমরা একটা চালিত হওয়া দিয়ে একটা বাক্য কি হবে, যে চালিত হওয়া মানে কোনো কাজ, তো এটার মানে হচ্ছে কোনো কাজ চালিত হওয়া। দেখছো কিভাবে উত্তরগুলো বাক্য তৈরি করা হয়ে যায়। এখন দেখো এখানে আছে প্রশ্ন, এই যে দেখো এখানে আছে সাত নম্বরের প্রশ্ন, বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন। ঘ নম্বর আছে বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন। গ নম্বর আছে বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না। ঘ নম্বরে বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন। উম নম্বরে বড় রাজা ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ কেন। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নেই। এই ছিল প্রশ্ন আর উত্তর হবে বড় রাজা দিগ দিগ্বিজয় করতে অর্থাৎ রাজ্য জয় করার উদ্দেশ্যে বের হলেন। তিনি বড় বড় অস্ত্র দিয়ে রাজ্য জয় করতে বেরিয়েছিলেন। এখন দেখো খ নাম্বারে আছে প্রশ্ন আর উত্তর হবে রাজ বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কারণ ছোট রাজা তাকে সন্ধি করতে রাজি ছিলেন না এবং তার রাজ্য জয় করা বড় রাজার পক্ষে সম্ভব হয়নি। এখন গ নাম্বারের উত্তর দেখো, বড় রাজা ছোট রাজ্যকে জয় করতে পারলেন না কারণ ছোট রাজ্যটি এতটাই ছোট ছিল যে সেখানে হাতি ঘোড়া হাতি বা ঘোড়া কিছুই চলতে পারে না, ফলে বড় রাজার বড় বড় অস্ত্রও সেখানে কাজে লাগেনি। দেখো ঘ নম্বরের প্রশ্ন, বড় রাজা ছোট রাজ্য বড় রাজা ছোট রাজ্য জয় করতে ব্যর্থ হলে হয়ে এবং নিজের বড় বড় অস্ত্র অকেজো শেষ অকেজো দেখে শেষ পর্যন্ত ছোট রাজার সাথে সন্ধি করতে চাইলেন। দেখো ছয় নম্বরে বলেছে বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো উত্তর আমার ছোট, এই যে উত্তর হবে এই যে আমার ছোট রাজাকে বেশি পছন্দ কারণ তিনি বুদ্ধি খাটিয়ে নিজে ছোট রাজ্যকে বড় রাজার আক্রমণ থেকে রক্ষা করতে পেরেছিলেন, যেখানে বড় বড় রাজা কেবল শক্তির ওপর শক্তির ওপর নির্ভরশীল ছিল। এটি প্রমাণ করে যে শক্তির চেয়ে বুদ্ধির জোর বেশি। তো এই ছিল উত্তর।
তো দেখো আমাদের কিন্তু এগুলো সব কমপ্লিট। এখন দেখো আট নম্বরে বলেছে অল্প কথায় গল্পটি পড়ি, মানে এই যে ছোট রাজার বড় রাজার উপরে রিডিংয়ের গল্পটি আছে না, ওই গল্পটি তোমাদের পড়তে বলেছে, তোমরা পড়ে নিও। এবং দেখো নয় নম্বরে বলেছে শক্তির চেয়ে বুদ্ধির জোর বেশি, এই বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করো। দেখো এখানে কিন্তু কোনো উত্তর চাই নাই, তোমাদের একটি প্রতিযোগিতায় শিক্ষকদের সহায়তায় অংশগ্রহণ করার কথা বলা হয়েছে, তোমরা অংশগ্রহণ করবে। এবং খ নম্বরে বলেছে বড় রাজা এবং ছোট রাজা আর ভূমিকা অভিনয় করো, মানে এই বড় রাজা একজন সাজবে এবং ছোট রাজা একজন সেজে একটা অভিনয় করবে। তো এই তোমরা করে নিও, এটার এখন উত্তর নাই। তো এখন পরবর্তীতে আছে টুনুর কথা। তো পরবর্তীতে টুনুর কথা গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.